সালাউদ্দিন ভাই বোধহয় 7-8 বছর চেষ্টা করে যা পারে নাই, এটা আমাদের আসিফ এবং তাবিক সেটা করে দেখিয়েছে। আমি কোনোদিন বাংলাদেশে কোনো টিমকে এত ভালো খেলতে দেখি না। আসলে আমরা একটু শখ করে দু একদিন খেলেছি, তখন আমরা ভাবলাম যে আমরা ডিপ্লোমাদের সাথে খেলি, তো আমাদের টিমের নাম দেওয়ার কথা ছিল টিম বাংলাদেশ। ভাবলাম এখন যদি হেরে যায় বাংলাদেশের নামটা আমরা ডুবাতে চাই না। টিম অ্যাডভাইজার্স খেলেছি, আমরা জিতেছি। আমরা ভাবতে পারি নাই আমাদের সাথে অপোনেন্ট যারা ছিল আপনার 23-24 বছরের আমেরিকান মেরিন তারা পর্যন্ত ছিল। তো আমাদের সবাই খুব ভালো খেলেছে, আসিফ খুবই ভালো খেলেছে, দুর্বল দেহ নিয়ে সে শক্তিশালী প্লেয়ারের সাথে যা খেলেছে আমি মুগ্ধ হয়েছি। ইনশাআল্লাহ আমরা যে আপনার এটা খেললাম, এটা খুব চেষ্টা করেছিলাম আমাদের টিম যেন না হারে, বাংলাদেশের টিম, এই জন্য আমরা খুশি আছি বেশি। Thank you আপনাদের। আমি একটা জিনিস খুব অবাক হচ্ছি, আমি সালাউদ্দিন ভাইয়ের অনেক বড় ভক্ত ছিলাম। সালাউদ্দিন ভাই বোধহয় 7-8 বছর চেষ্টা করে যা পারে নাই, এটা আমাদের আসিফ এবং তাবিক সেটা করে দেখিয়েছে। আমি নিজে ফুটবল খেলতাম, বাংলাদেশ টিমের লাস্ট খেলা আমি দেখেছি সিঙ্গাপুরের সাথে। আমি কোনোদিন বাংলাদেশে কোনো টিমকে এত ভালো খেলতে দেখি নাই। আমি রেগুলার ইংলিশ প্রিমিয়ার লিগ দেখতাম, আমি লা লিগা দেখতাম, এবং আমি প্রথমবারের মতো বাংলাদেশ টিমকে দেখলাম অফ the ball খেলছে এবং পায়ে বল রেখে খেলছে, দীর্ঘ সময় বলের উপর কন্ট্রোল আছে, কোনো উদ্দেশ্যহীনভাবে বল। আমরা ছোটোবেলা দেখতাম বলতো বাটু, টুটুল, নান্নু, ওরা ফুটবলার ছিল, বলতো উড়াই দে, যে উড়াই দিতে পারতো সে বড় প্লেয়ার। সেই যুগ থেকে আমরা বেরোয় আসছি। আমি মনে করি আসিফ এবং তাবিক বিশেষ করে ফুটবলে যেটা দেখিয়েছে, ফুটবল আমাদের লাইফ লাইন। এখানে আপনার অন্য দেশের হেজিমনি প্রতিষ্ঠা করার জন্য ক্রিকেটকে অনেক বেশি প্রাধান্য দিয়ে ফুটবলকে প্রায় মেরে ফেলা হয়েছে। আমি প্রচণ্ড ফুটবল ভক্ত, আমি মনে করি বাংলাদেশের নারী স্পন্দন হচ্ছে ফুটবল, এবং আমি আশা করি আজকে আসিফ এবং তাবিথ আওয়াল ওনারা ফুটবলকে যতদূর এগিয়ে নিয়েছেন, এটা যেন ভবিষ্যতে অব্যাহত থাকে। ধন্যবাদ।